আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এখানে আমি রোস্ট রান্না করার জন্য চিকেনগুলো আগে থেকে ম্যারিনেট করে রাখছি। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তা করার জন্য তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিছি। এদিকে আমি কাঠবাদাম খাওয়ার জন্য ধুয়ে দিছি আমার হাজব্যান্ডকে। তারপর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি, যাতে আমি পোলাও আর রোস্টে ব্যবহার করতে পারি, এই জন্য আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি। তারপর এখানে আমি চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট ম্যারিনেট করা চিকেনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একটু ফ্রাই করে নিব। একটু আস্ত ফ্রাই করে নিলে রোস্টগুলো একটু আস্ত আস্ত থাকে এবং খেতে মজা হয়। ভিতরের ইয়াটা অনেক ভালো লাগে খেতে। যদি আপনি তেলের মধ্যে রোস্টটা যদি আগে মাংসগুলো যদি এরকম তেলের মধ্যে ভেজে নিই তাহলে অনেক ভালো হয় রোস্ট। এদিকে আমি রোস্টের একটা মশলা নিয়ে রান্না করবো আজকে চটপট। আমার মেয়ে হঠাৎ করে রোস্ট আর পোলাও রান্না করতে বলছে, বাসার মধ্যে যা ছিল তাই দিয়ে রান্না করলাম। এখানে আমি পোলাও আর রোস্ট, পোলাও চাল ছিল আর হচ্ছে রোস্টের একটা মশলা ছিল, এগুলো দিয়ে আমি রান্নাটা সেরে ফেলছি। এখানে আমি হ্যাঁ তো মাংসগুলো ভেজে নিছিলাম একটু ব্রাউন কালার করে। তারপর এখানে আমি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবগুলো একসাথে দিয়ে আমি তারপর মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এটা আমি নতুন একটা ফ্রাই প্যানে রান্না করতেছি, সিলভারের ফ্রাই প্যান। এটাতে রান্না করাতে আমার <laughs> মশলাগুলো সব দিকে সরে ছড়িয়ে ছিটিয়ে গেছে, ওই জন্য আবার একসাথে সবগুলো আবার একসাথে করে নিচ্ছি ভালো করে। তারপর এখানে আমি এক মগ দুধ, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। রোস্ট যেহেতু দুধ তো অবশ্যই দিতে হবে, আমি দুধ দিয়ে দিচ্ছি। আমার কাছে টক দই ছিল না, টক দইটা করি নাই, আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি বাসায় যা ছিল হঠাৎ করে প্ল্যান, আমার মেয়ে রোস্ট আর পোলাও খাবে বলছে, যা ছিল বাসায় চিকেন ছিল, চিকেন দিয়ে রোস্টের মশলা দিয়ে রান্না করে দিলাম। রোস্টের মশলাটা আনা ছিল, রান্না করবো করবো করে আর করা হয় না। তো হঠাৎ করে মেয়ে যখন আবদার করলাম, মেয়েকেও খুশি করে দিলাম আর রান্নাও করে ফেললাম, মেয়েও খেয়ে খুশি হয়ে গেল। আর রিসেন্টলি ওর বার্থডে গেছে, যখন বার্থডে যাওয়াতে আমি গ্রামের বাড়িতে ছিলাম, তাই আমি ওর বার্থডের সময় কিছু ওকে করে দিতে পারি না স্পেশালভাবে। মা যেহেতু, আমি ওকে কিছু একটা করে দেওয়ার চেষ্টা করি আমার মেয়েকে ছোটো থেকেই। আমার মেয়ের বার্থডেটা আমাদের কাছে অনেকটা স্পেশাল হয়ে থাকে সবসময়। এখানে আমি রোস্টের মধ্যে এখন কাঁচামরিচ ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি এখানে এখানে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। যখন মাংসটা হয়ে আসছে, এটা যখন এতটুকুতে আমি ঢেকে রাখবো। এখন ভালো করে মাংসগুলো হয়ে গেছে। তারপর এখানে আমি অন্য চুলায় পোলাওয়ের জন্য তেল দিয়ে তারপর পেঁয়াজ রসুন বাটাগুলো দিয়ে তারপর চাউলটা কষিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে চালটা ভেজে নেবেন। এরপর ভেজে নিলে কি হয়, পোলাওটা ঝরঝরে হয়। এখানে আমি দিছি তেজপাতা, জয় জয়ত্রী দিছি, তারপর হচ্ছে এলাচ, তারপর হচ্ছে গোলমরিচ দা যা আসলাম মশলা সব দিয়ে দিছি একটু একটু করে। জয়ত্রী ছিল, জয়ত্রী দিয়ে দিছি। পোলাওর মধ্যে জয়ত্রী দিলে জয়ত্রী পোলাওটা অনেক ভালো হয়, দেখলাম সেন্টটা অনেক ভালো আসে। তারপর এদিকে আমি না মশলা ভালো করে চালগুলো কষিয়ে নিয়ে তারপর এখানে আমি অল্প পরিমাণ পানি দিচ্ছি ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার জন্য, যাতে চালটা নিচের দিকে লেগে না যায়, ওই জন্য আমি অল্প পরিমাণ পানি দিচ্ছি। এখানে আমি এটা দুধের উপর রান্না করব। পোলাওটা যদি আপনি দুধের উপর রান্না করেন পোলাওটা অনেক মজা হয় আসলে। একটু সামান্য পরিমাণ আমি পানি দিচ্ছি যাতে ডেক্স নিচের লেগে না যায় ভাতগুলা, চালগুলা, ওই জন্য আমি দিয়ে তারপর ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। চালগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। তারপর এখানে আমি আর অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার জন্য। তারপর এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিব। এই তো আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, তো দুইবার করে দিচ্ছি আমি। তারপর এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি পোলাওগুলা। আসলে পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, অনেক ভালো হয়েছে পোলাওটা খেতে, আমার অনেক ভালো লাগছে।
ভিডিওটা ভিডিওটা তো আমি খাওয়ার পর ভয়েস ওভার করতেছি, তাই আমি বলতেছি এটা মজা হয়েছে। আবার আপনারা বলবেন এটা মজা হয়েছে, আপনি কেমনে জানেন আগে থেকে? আমরা তো কোনো কিছু ভিডিও খাওয়ার পর ভিডিওটা এডিট করে তারপর আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, দুই একদিন দেরি হয়ে যায়। তারপর এখানে আমি পোলাওটা হয়ে গেছে, এখানে উপর আমি বেরেস্তাটা দিয়ে দিছি, পেঁয়াজের বেরেস্তাটা। তো পোলাওটা দেখেন মাশাআল্লাহ কত ঝরঝরা হয়েছে। এখানে আমি খাওয়ার জন্য পরিবেশন করলাম টেবিলে, পোলাওটা দিয়ে দিলাম, তারপর রোস্টটাও নিয়ে নিলাম প্লেটের মধ্যে। দেখেন রোস্টটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে পোলাও আর রোস্টটা, আলহামদুলিল্লাহ। বাচ্চাও অনেক মজা করে খেয়েছে। দেখেন আমি আমার প্লেটে নিয়ে তারপর আপনাদের সাথে দেখাচ্ছি আমি। দেখেন গ্রেভি হয়েছে, রোস্টের যে গ্রেভিটা আমার অনেক ভালো লাগে গ্রেভিটা। দেখেন কত মাশাআল্লাহ পোলাওটা কত ঝরঝরা হয়েছে। আসলে বাচ্চারা যখন খেয়ে কোনো কিছু খেয়ে খুশি হয় তখন অনেক ভালো লাগে আসলে, বাচ্চাদের মন মতো দিতে পারলে আরও বেশি খুশি লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।